আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? খুব গরম, এত গরম, চতুর্দিক দিয়ে পানি, কিন্তু পানিগুলো এত গরম হয়ে গেছে গাছের পাতাগুলো মরে যাচ্ছে। আমি রান্না করি সবসময় যে রান্নাটা আমি করি সে রান্নাই করছি। কই মাছ ভাজি, মুরগির মাংস রান্না, তারপরে ভাত রান্না তো করেছি। এখন আমি আবার রান্না করব চিংড়ি মাছ। চিংড়ি মাছ রান্না করব, সেটা আপনাদের দেখাবো। আরেকটু হবে। দেশের অবস্থা ভালো না, নেট নেই, এডিট করতে পারি না, কমেন্ট করা যায় না, শেয়ার করা যায় না, কি যে অবস্থা সব কিছুতেই ভালো লাগে না। আপনারা কীভাবে করেন সেটা আমি বলতে পারবো না, তবে ফেসবুকে তো যেতেই পারি না, আমার পেজে তো যেতেই পারি না, কারণ বন্ধ, নেট নেই, শুধু ঘুরে। আমাদের দেশের অবস্থাটা খুব খারাপ, আমরা নিজেরা ভাবতে পারি না এরকম হলো কীভাবে। দেখি মাছটা ভিজিয়ে দেওয়া যায় কিনা। কড়াইয়ের মধ্যে তো ভাজ করি না, এটা ফ্রাই প্যানে করা হয়। আজকে ফ্রাই প্যান বন্ধ, তার জন্য বললাম কড়াইয়ের মধ্যেই করে ফেলি। দেখুন পানি, পানি দেখাচ্ছি, দেখুন কত এখানে কলমি শাক হয়েছে, সবাই বলে উঠিয়ে নিয়ে আসে নৌকা নিয়ে। দেখুন কত পানি হয়েছে।
ছাদে একদম যাওয়া যাচ্ছে না। ছাদের গাছগুলো যতই পানি দেই না কেন, দুই বেলা পানি দিই সকাল বিকেলে, তবু গাছগুলো মনে হয় লাল হয়ে একদম নিচের থেকে লাল হয়ে ডগা পর্যন্ত লাল হয়ে গেছে। আপনাদের দেখাতে পারি না, কি যে খারাপ লাগে কি আর বলবো। এই গরমের মধ্যে আমরা বাচ্চাদের বেশি বেশি যত্ন নিব, শরবত খাওয়াবো, তারপরে ঠান্ডা জায়গায় রাখবো। যদি এসি না থাকে তাহলে ওদের যে রুম ঠান্ডা সে রুমে রাখবেন। যত্ন তো করতেই হবে বাচ্চাদের। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যাশাই রইল। আল্লাহ হাফেজ।